পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই ইমরান খান বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আগ্রাসী মনোভাবেই আজ পাকিস্তানিদের ঐক্যবদ্ধ করেছে। কারাগারে আইনজীবীদের সঙ্গে আলাপের সময় ইমরান খান বলেন, যদি আমরা এই ভুয়া সরকারকে প্রত্যাখ্যান করি, তবুও গোটা জাতি আজ ঐক্যবদ্ধ হয়ে মোদির যুদ্ধ প্রবণতা এবং তার বিপজ্জনক উচ্চ আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, দুই হাজার উনিশ সালের পুলওয়ামার সময় আমরাও সহযোগিতার প্রস্তাব দিয়েছিলাম। এবারও পেহেলগামে হামলার প্রকৃত তদন্তের বদলে ভারত পাকিস্তানকে দোষারোপ করছে। ইমরান খানের দাবি, ভারতের বর্তমান সরকার আরএসএস এর চরমপন্থী আদর্শে পরিচালিত। কাশ্মীরে দমন নিপীড়ন বেড়ে যাওয়ায় সেখানকার জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষাও বেড়েছে। কারাগারে থেকেও আঞ্চলিক রাজনীতিতে সরব ইমরান খান মোদির আগ্রাসন নিয়ে তীব্র ভাষায় সমালোচনা করে দিলেন দৃঢ় বার্তা।